আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন Reporter Rupa পক্ষ থেকে তাওয়াক্কালের একটা এক্সক্লুসিভ ফ্যাশনেবল ড্রেস কালেকশন নিয়ে। 2025 রমজান ঈদ কালেকশনকে সামনে রেখে কিন্তু আমরা যেগুলো ড্রেস নিয়ে আসছি এগুলো কিন্তু রেগুলার ভিডিও পাইতেছেন এবং সামনেও পাবেন। তো চলে আসতে হবে আমাদের দোকান কোথায়, গার্লস ফ্যাশন Reporter Rupa. এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো শুরুতে আমরা তাওয়াক্কাল ডিজাইন যেটা দেখাবো, এটার মধ্যে কিন্তু 4 পিস কালেকশন, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে লাক্সারি ড্রেস। 2025-এর রমজানকে সামনে রেখে কিন্তু এগুলো আমরা নিউ কালেকশন করছি। যাদের হোলসেল লাগবে তারাও চলে আসবেন এবং যারা রিটেল নেবেন তারাও এগুলো ড্রেস নিতে চলে আসবেন। তো এই চমৎকার সুন্দর ড্রেসগুলো দেখে নিব আমরা। শুরুতে আমরা এই ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। ড্রেসটার কিন্তু ফল বডিতে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু একদম মানে নতুন কালেকশন আমাদের 2025 সালের রমজানকে সামনে রেখে কিন্তু নিয়ে আসছে। দেখেন নিচের পোর্শনে কত সুন্দরভাবে কাজ করা আছে, ফুল বডিটাও কিন্তু গর্জিয়াস কাজ। নিচের পোর্শন থেকে শুরু করে ফুল বডিতে একদম লাক্সারিভাবে যে কাজটা আমরা দেখালাম এই সেম টু সেম পেয়ে যাবেন, একটা সুতাও কম হবে না। 4 piece collection. এই সুন্দর ড্রেসটার হাতার কাটটা একটু দেখায় দাও ভাই। এটা আসবে হাতার পাটটা, হাতার পাটটা কিন্তু ফুল স্লিভ হবে, প্লাস কাট আউট ডিজাইন করলে কিন্তু অনেক এক্সক্লুসিভ ডিজাইন হয়ে যাবে এটা। এই চমৎকার সুন্দর ড্রেসটা সাথে কিন্তু ওড়নাও পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটা একটু দেখায় দাও, ওড়নাও কিন্তু অনেক এক্সক্লুসিভ। দেখেন ড্রেসটা কতটা গর্জিয়াস, কতটা সুন্দর, ফুল দুপাট্টায় কাজ করা। চমৎকার সুন্দর এই ড্রেসটা যারা নেবেন তারা 100% পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যারা এক পিস নেবেন তাদের জন্য যে দাম, যারা 100 পিস নেবেন তাদের জন্য সেই দাম মাত্র 2350 টাকা। 2350 টাকা হলে কিন্তু এই লাক্সারিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের গার্লস ফ্যাশন Reporter Rupa পক্ষ থেকে। বিশাল দুপাট্টার এই ড্রেসটা নিতে হলে চলে আসতে হবে কোথায়, আমি আবার ঠিকানাটা আবার আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা 3/30 39 নম্বর Eastern Mallika shopping complex level 3। আর একটা ধামাকা কালার আছে কিন্তু, বিশাল সুন্দর একটা কালার, এই কালারটাও দেখে নিব আমরা। তো দেখাচ্ছি এই কালারটা। ভিউয়ার্স, আমাদের দোকানে দেখেন একটার চেয়ে আরেকটা ডিজাইন কালার কিন্তু দেখার মতো সুন্দর। দেখেন কত গর্জিয়াস ভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনেক অনেক রিজনেবল। মানে এই ডিজাইনগুলো আপনারা যে পাকিস্তানি একটা তাওয়াক্কাল ডিজাইন, এগুলো কিন্তু 3000 নিচে কোথাও নিতে পারবেন না। বাট রমজান উপলক্ষে এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2350 টাকায়। যারা ঢাকা বাহিরে দেখতেছেন সবাই কিন্তু ড্রেসগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা এগুলো ড্রেস অনেক, এই ডিজাইনগুলো অনেক কম দামে পাবেন। বাট দেখেন কত সুন্দর, কত ইউনিকভাবে ডিজাইন করা আছে এই ডিজাইনগুলো, খুবই ইউনিকভাবে ডিজাইন করা এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন দেখেন কত চমৎকার এবং এমব্রয়ডারির কাজের ফিনিশিং দেখেন কত গর্জিয়াস। ওকে, এটার মধ্যে ইটা দেখায় দাও ভাই, হাতাটা দেখায় দাও। এটা আসবে হাতার পাটটা। এটার মধ্যে দুপাট্টাটা একটু দেখায় দাও, দুপাট্টাটাও কিন্তু ফুল গর্জিয়াস, মানে বডি সালোয়ার মানে সব কিছুই কিন্তু দিয়ে দিচ্ছি আমরা। ফুল কমপ্লিট প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকায়। 2350 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের গার্লস ফ্যাশন Reporter পক্ষ থেকে। তো নিতে হলে সবাই চলে আসবেন কোথায়, নিতে হলে সবাই চলে আসতে হবে Eastern Mallika shopping complex level 3 এই নম্বরে, অথবা স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন অথবা এখানে যে নাম্বার দেখতেছেন সে নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.